বন্ধুরা, আপনারা এমন কোনো কি বাইক দেখেছেন যেটা আকাশে উঠতে পারে? কিংবা এমন কোনো বাইক দেখেছেন যেটা দানবের মতো বড়, যেটাতে একসঙ্গে 6 জন বসতে পারে? এছাড়াও আপনারা এমন কোনো বাইক দেখেছেন যেই বাইকের দাম 7 কোটি টাকা? বন্ধুরা, বরাবরের মতো আমি আবারও আপনাদের সামনে কয়েকটি অদ্ভুত বাইকের ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কারণ আপনারা হয়তো এর আগে এমন বাইক কখনো দেখেননি। তাই বাইকগুলো সম্পর্কে জানতে ভিডিওটিতে চোখ রাখুন। সব কিছু জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটির শেষে আমরা একটি এমন বাইক দেখাবো যে বাইকটির দাম 5 কোটি টাকা। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা FUTURE BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন। পরবর্তীতে আপনারা কোন প্রযুক্তির উপর ভিডিও পেতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তরে ভিডিও তৈরি করার। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ফেবিও রেগজানি মোটরসাইকেল, যেটি বিশ্বের সবথেকে উঁচু মোটরসাইকেল, যেটি লম্বায় 30 ফুট 6 ফিট চওড়া। মাটি থেকে এটির উচ্চতা 16.8 ফুট, অর্থাৎ এটি ট্রাক ও বাসের চেয়েও অনেক উঁচু। এই দানব আকৃতির বাইকটির ওজন 5.5 টন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই দানব আকৃতির বাইকের নিচ দিয়ে একটি সাধারণ বাইক ইজিলি পার হতে পারছে। এতে ব্যবহার করা হয়েছে 280 হর্স পাওয়ারের 5.7 লিটারের শক্তিশালী V8 engine, যার কারণে এটি অনেকটাই শক্তিশালী একটি বাইক। এই বাইকটি ডিজাইন করেছে ইতালির বাসিন্দা ফেবিও রেগজানি। এই বাইকটি 2013 সালে সকলের সামনে আনা হয়। মোটরসাইকেলটি তৈরি করতে ফেবিও রেগজানি সহ মোট 8 জনের সাহায্যে 7 মাসে তৈরি করা হয়। মোটরসাইকেলটি বর্তমানে গিনেস বুক অফ ওয়ার্ল্ডের সবথেকে উঁচু বাইকের জায়গা দখল করে আছে। ব্যালেন্স, ডিজাইন আর শক্তিধরের এটি একটি পারফেক্ট কম্বিনেশন, আর এই কারণেই বাইকটি ইতালিতে অনেকটাই জনপ্রিয় একটি বাইক বলে মানা যায়। যদিও এই বাইকটির দাম আমার সঠিকভাবে জানা নেই। নাম্বার 2, বাঞ্জার বাইক। এটি দানব আকৃতি হওয়ার পাশাপাশি পৃথিবীর সবথেকে শক্তিশালী বাইক, কারণ এই বাইকে বসানো হয়েছে সোভিয়েত যুগের রাশিয়ান ট্যাঙ্কের T-65 diesel engine. তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন বাইকটি কতটা শক্তিশালী। এই মোটরসাইকেলটি তৈরি করেছে জার্মানির চিল্লা গ্রামের দুইজন বাইক প্রেমী। বাইকের চাকাগুলো দেওয়া হয়েছে একদম ট্রাক্টরের চাকার অনুরূপ। 2017 সালে এটিকে প্রথমবারের মতো রাস্তায় দেখা যায়। এই মোটরসাইকেলটি আকারে এতটাই বড় যে এর সামনে একটি ট্রাকের আকারও ছোট মনে হবে। এই বাইকটি যদি চালু করা হয় তাহলে পুরো গ্রামে এর আওয়াজ শোনা যায়, এতটাই বেশি এই বাইকের আওয়াজ। বর্তমানে এটি পৃথিবীর সবথেকে ভারী এবং শক্তিশালী বাইক হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে জায়গা করে নেয়। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে পরবর্তী পার্টে চোখ রাখুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী পার্টের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছায়। দেখা হচ্ছে পরবর্তী পার্টে।